লাইভে বললে ঘুম পায়। আই ওঠ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
হ্যাঁ।
আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকেরও চলে আসলাম লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। তো কপালে কি এ মনে হয় সেই নেল পালিশ মেখেছে না কেয়া?
দেখো আমার হাত, দেখো, হাত তো আগের মতো।
ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও।
লাথি মারছে মা।
আমি আজকের অন্য দিনের মতো আজকেরও চলে এসেছি লাইভে, তো ঝটপট জয়েন্ট হয়ে যাও। এখানে ম্যামা করবি না, বাইরে বেরো, কথা বলবি না।
ও মা,
সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে ঝটপট। আমি চলে এসেছি অন্য দিনের মতো আজকেরও লাইভে, তো ঝটপট জয়েন্ট হও।
ও মা,
ঝটপট সবাই লাইভে জয়েন্ট হও, ঝটপট সবাই লাইভটাকে জয়েন করো, জয়েন করো, জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট। আয়নাতে কি দেখছিস? Hello hi friend.
একজন নাচাতে পারছি।
ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না, ঝটপট লাইভে জয়েন্ট হও। আমি আমার গরম লেগেছে, আমি রান্না করে আসলাম। হ্যালো ফ্রেন্ড, ঝটপট যা যা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। আমি অন্য অন্য দিনের মতো আজকেরও লাইভে জয়েন্ট হয়েছি, তো তোমরাও জয়েন্ট হয়ে যাও, ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও।
আমার সকালবেলা ওই যাবো না।
হাই বৌদি, হাই হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? নিকি, কেমন আছো বলো তুমি? আমি খুব ভালো আছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? নাম কি তোমার? আমার নাম Lipika Mondal.
একদমে Lipika Mondal I 6 I I 6।
ও, বাংলায় কমেন্ট করো প্লিজ। তুমিও ভালো আছো? ভালো থাকো, সুস্থ থাকো। বাংলায় কমেন্ট করো। যা যা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। আমি অন্য অন্য দিনের মতো আজকেরও চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করব বলে। তো ঝটপট সবাই লাইভটাকে জয়েন করো এবং এনজয় করো, ঝটপট জয়েন্ট হও। কি করছো? এই যে বসে আছি, তোমাদের সঙ্গে গল্প করছি। হাই হ্যালো, নামটা কি দেখতো? না, মাথা ঢুকাবি না। আমি এই বসে মানে কাজ বাজ সেরে তোমাদের সঙ্গে বসেছি গল্প করবো বলে লাইভে। খেয়েছো?
Record me,
হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু খেয়েছি, খিদে পেয়েছিল।
record me.
কিছুই ছিল না বাড়িতে, শুধু বিস্কুট ছিল, তো বিস্কুটই খেয়েছি।
কি? আশিক রাজ, বৌদি আমি তোমার সাপোর্ট করতে চাই, কোথায় দেখা করবা বলো? বৌদি, আমি তোমাকে সাপোর্ট করতে চাই, কোথায় দেখা করবা বলো? তুমি আগে বলো তুমি কোথা থেকে লাইভটা দেখছো? কি না?
আশিক রাজ।
এটা না, ওই যে আর
রিকর্ড মিয়া।
হ্যাঁ?
রিকর্ড মিয়া।
রিকার্ড মিয়া, হাই করেছো রিকর্ড মিয়া, না ওইটাই কি নাম না কি জানি না, যাই হোক। তো হাই হ্যালো বৌদি, তুমি কোথায় থাকো? আমার বাড়ি সুন্দরবন, তোমার বাড়ি কোথায় বলো? হ্যাঁ, এই বয়সে এসে মানে তোমার কি মনে হচ্ছে আমি বুড়ি হয়ে গেছি নাকি? এই বয়সে এসেও তুমি এত ইয়াং কি করে আছো? কি খাও তুমি? আমি ভাতই খাই বাবা, আর কিছু খাই না। কিন্তু আমার কি দেখে মনে হচ্ছে আমি বুড়ি হয়ে গেছি? হতে পারে। চুপ করে আছে। তুমি বলছো না কিন্তু যে তুমি কোথা থেকে লাইভটা দেখছো।
আশিক রাজ।
ও জানি না তুমি এখনো কত সুন্দর দেখতে, কত ইয়াং।
হাই বৌদি।
ঠিক আছে, হাই বৌদি, হাই এমডি
হাই। সামিউল ইসলাম।
সমীর না,
সামিউল।
সামিল ইসলাম।
সামিউল ইসলাম।
হাই বৌদি, হাই হ্যালো, বলো সবাই কেমন আছো?
বাইশিপাড়া থেকে।
পলাশিপাড়া থেকে দেখতেছি কলকাতা।
বাইশি।
কলকাতা পলাশিপাড়া কোথায় বলো তো? আমি ঠিক চিনি না। এক্স্যাক্টলি তোমার জায়গার নাম কি সেইটা বলো।
Text audience.
দেখতে চাই তাকে। আমার পাশে কোনো মাস্টারই নেই। আমার পুচকি আছে, আমার পুচকি মেয়ে, ঠিক আছে, মাস্টার নয় ও। আমি একটু ইংলিশটা মানে সবাই জানো কম বেশি, আমি ইংলিশটা একটু কম পারি, তো তার জন্য। কেমন আছো বৌদি ভাই? বৌদি ভালো আছি, তুমি কেমন আছো?
Grammar ছোট, গ্রামার
গেমার ছোটু, যাই হোক, কেমন আছো বলো? আমি খুব ভালো আছি।
ছোট্টু ছোট্টু।
ছোট্টু ভালো, ভালো থাকো সবাই। অন্য অন্য দিন লাইভে আসি, কিন্তু এই মানে অনেকেই জয়েন্ট হয়।
সব ছেলে তো। হ্যালো।
কালকে আসিনি, পরশু দিন এসেছিলাম, একজনও জয়েন্ট হয়নি। আমি খানিকক্ষণ থেকেই চলে গেছি, কারণ দেখো একা একা বসে থাকতে তো ভালো লাগে না।
আও।
তোমরা যদি গল্প না করো কি করে গল্প হবে বলো? একা একা তো গল্পই ভালো লাগে না। তো আমি এসে ঘুরে মানে এসছি, এসে কাউকে মানে কেউই আসছে না, প্রায় 10-20 মিনিট বসে আছি, কেউ আসেনি, আমি চলেই গেছি। পাশে বর নাকি? না, পাশে বর নেই, বর একটু মার্কেটে গেছে, বরবাবু বাড়িতে নেই। কে একজন বলেছে আমাকে সাপোর্ট করবে, কই কই?
ইমিনা ইমিনা। আশিক রাজ।
আমাকে তো তুমি সাপোর্ট করতে চাও, হ্যাঁ, পাশে বনে না, আমাকে তো তুমি সাপোর্ট করতে চাও, তো তুমি এসো আমাদের এখানে সুন্দরবনটা ঘুরে যাও, দেখে যাও বৌদি ভাই কোথায় থাকে। তো দেখে যাও, বৌদি ভাইয়ের সঙ্গে মানে সাপোর্ট করে যাও বৌদি ভাইকে। এসো আমাদের সুন্দরবনে। তোমরা তো কলকাতার মানুষ না, আমরা গ্রামের মানুষ, তো তোমরা এসে দেখে যাও বৌদি ভাই কোথায় থাকে, ঠিক আছে?
নে না করিস।
আর সাপোর্ট করে যাও বৌদি ভাইকে। আমি জানি না তুমি কত বড় ইউটিউবার, তো জানি, যাই হোক, আমি বেশি বড় না, আমি ছোটোখাটো ইউটিউবার, নতুন। তো যদি বড় ইউটিউবার হয়ে থাকো, তোমার কাছে বলবো পাশে থাকো। বৌদি আমিও সাপোর্ট করব তোমাকে। অবশ্যই সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে গিয়ে সাপোর্ট করে একটা কমেন্ট করে রেখে এসো, আমি তোমার চ্যানেলে চলে যাব, তোমাকেও সাপোর্ট করে আসবো। আমাকে চিনতে পারলে না? না গো, আমি তোমাকে চিনতে পারিনি। তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, আমার বাড়ি এসো, কেন আসবে না? কত ইউটিউবাররা তো ইউটিউবারদের সঙ্গে দেখা করতে আসে না, তো কেন আসবে না বলো? বলছিস কেন? লাইক করো প্লিজ, সবাই একটা করে লাইক করো। সাপোর্ট করতে বলবো না, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না, একটা করে লাইক করো, এতেই হবে। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বলবো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, যাই হোক একটা করে লাইক করে আমার পাশে থাকো।
তাদের খেলার
তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবে আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের ভিডিও করার জন্য মানে উৎসাহটা বাড়ায় আর কি, তার জন্যই বলি মানে বলা তোমাদেরকে। আজকে নতুন নতুন আমার নতুন নতুন বন্ধুরা জয়েন্ট হয়েছে, যাই হোক আমাকে চিনতে পারলে না, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি বলো তুমি।
ছোট্ট আর ছোট্ট ছোট্ট।
হ্যাঁ জানি না, ছবি দেওয়া নেই। হুম, কোনটা পোকা, যা পোকা গেল মাছ ধরতে নাকি, দেখতো ওটা। তুমি বলো তুমি মানে কে, আমি তোমাকে চিনতে পারিনি সত্যি একদম। ছোট্টু তো অনেকেই আছে, তো কোন ছোট্টু আমি জানি না, যাই হোক। ফটো মানে ফটোও তোমার দেওয়া নেই, তো চিনবো কি করে বলো? উফ, ওর না মাথা তোল না, এমনি হাত পা যন্ত্রণা করছে আজকে। কোথায় গেলে সবাই, চলে গেলে নাকি? ঝটপট জয়েন্ট হও, আমি তো বসে আছি চুপচাপ তোমাদের সঙ্গে গল্প করবো বলে। তো ঝটপট জয়েন্ট হও, জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও সবাই।
হুম, তোর পাশে তোর পাশে।
না শুতে হবে না, সরে যাও। কোথায় চলে গেলে সবাই? ঝটপট জয়েন্ট হও। দাদা কোথায়? দাদা বাজারে গেছে মার্কেট। মানতুর মতো লাগিস। দাদা বাজারে গেছে, ও আচ্ছা বুঝতে পেরেছি। মান্তু, মান্তু কেমন আছে মান্তু?
ওই যে ওখানে ওই
ভালো।
ভালো। বাড়িতে না এখানে বাপের বাড়ি?
ট্রেনে।
ট্রেনে। ট্রেনে কোথায় যাচ্ছ? কাজে?
জীবন সুন্দর ঈশ্বর মঙ্গলয় পুজো কেনাকাটা।
সুন্দর পুজোয় কেনাকাটা না গো, পুজোয় কেনাকাটা করিনি, চলে যাচ্ছি। ও আচ্ছা, যাও, সাবধানে যাবে। পুজোয় কেনাকাটা করিনি, দাদা ভাই কিনে দেয়নি এখনো, কবে দেয়। হুম।
আয় আয় আয়।
আয় বৃষ্টি ঝেপে, আয় বৃষ্টি ঝেপে, ধান দেবো মেপে। হুম। অন্য একটা ছবি দেওয়া ছিল তো, ওই জন্য চিনতে পারিনি।
ও
আর কি সব নাম নাম লেখা আছে তোমাদের?
গেমার ছোট্টু।
গেমার ছোট্টু নাকি?
ও মামা, তোরা তো পড়তে পারছি না।
কি করে চিনবো বলো? এই পড়িয়ে দে না। আয় বৃষ্টি ঝেপে, ধান দেবো মেপে, পড়িয়ে দে। ওখানে কি কি লেখা আছে আমি দেখতে পাচ্ছি।
যা বৃষ্টি ঝরে যায় লেবুর পাতায়।
যা বৃষ্টি ঝরে যা,
মা, এই তোরা পড়তে পারছি।
যা বৃষ্টি ঝরে যা, লেবুর পাতায় করম চা। আয় বৃষ্টি যে ঝেপে, ধান দেবো মেপে, আর যা বৃষ্টি ঝরে যা, লেবুর পাতায় করম চা।
যা বৃষ্টি ঝরে যায় চিংড়ি মাছের কল।
সবাই ঝটপট জয়েন্ট হও। ঈশ্বর মঙ্গলময়, কোথায় গেলে জীবন সুন্দর? একটা করে কমেন্ট করেই সবাই চলে যাচ্ছ কেন? সরা এখান থেকে, সর, পিছা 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 পিছা। আসতে না বলেছি মেরে ভিতরে চলে যা। বাবাকে বলে যাবি কালকে যে আমি এদের বাড়ি যাবো, কালকে আসবো।
না, পারবো
তাহলে যাবি না?
না, যাও।
যাবি না তাহলে। কোথায় সবাই চলে গেলে? ঝটপট জয়েন্ট হও।
তো
কোথায় সবাই চলে গেলে?
তুমি তো বাজারে যাবে, আবার ওখান থেকে চলে
আমি কি ওই লাট ঘুরবো নাকি তোমার জন্য? পাগল হয়ে গেছে? এমনি হাঁটতে কষ্ট হয়,
এখান দিয়ে এখান দিয়ে সাইকেল চালিয়ে তোমাকে নিয়ে আসবে।
আমাকে সাইকেল চালিয়ে নিয়ে আসতে হবে না।
মামা, আমার এই ফুলটা, আমার এই ফুলটা,
গাড়িটা গাড়ি ধরে নেবে, নিয়ে যাদবপুর ওখানটায় নামিয়ে দেবে, চলে আসবে না।
আমি বেলায় বেলায় যাবো, আবার চলে আসবো।
বেলা বেলা তুমি আসো না।
চলে আসবো, এসে রান্না করবো।
ভালো লাগে না।
সবাই কোথায় চলে গেলে? ঝটপট জয়েন্ট হও, লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করো একটা করে। এ সর,
ও মামা, আমার এই ফুল,
এ ওখানে দেখিয়ে দে না মনুকে।
এই ফুলটা
ওটা কি জবা ফুল তো,
মানে কি?
চায়না রোজ।
রোদ
তুই কি সব ভুলে গেছিস?
মানে যায় না
তুই কি সব ভুলে গেছিস?
যায় না, ওটা যায় না, না চায় না, চায়না রোদ, চায়না
এটা
ওহ
রোদ।
কত মানে লোটাস।
বাবা, সবাই কোথায় চলে গেলে?
ও দেখবি, আমি দেখবি
ঝটপট জয়েন্ট হও। সবাই কোথায় চলে গেলে আমি জানি না,
বাবারে, ওই নিচেরটা ঘেটেছিস? আমি যদি ঘেটেছি, ওই এখান থেকে বই নিচের থেকে বের করেছিস তো?
কোথায় সবাই চলে গেলে?
ঘাটা বের করে দে।
সবাই ঝটপট জয়েন্ট হও। কোথায় সবাই? ঝটপট জয়েন্ট হও। আমি দুটো লাইক করব, অসুবিধা আছে? একটা হয় না, দুটো হয়ে যাবে? দুটো হলে তো ভালো। একটা তোমার সোনার ছেলের জন্য আর একটা তোমার জন্য।
এই ছেলে।
লাইক তো একটাই করা যাবে গো, দুটো কি করে যাবে? দুটো গেলে তুমি দুটো করো, অসুবিধা নেই। যদি দুটো লাইক করা যায় তাহলে তুমি দুটো করতে পারো, আমার কোনো প্রবলেম নেই। বলো। ঝটপট সবাই জয়েন্ট হও।
ও মামা,
9টা বাজতে গেল। হ্যাঁ,
এটা
কোনটা কি? এ দেখি দে, দেখি দে।
সবাই ঝটপট জয়েন্ট হও। থাকছো, অনেকেই থাকছো, কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট করো ঝটপট, সবাই কমেন্ট করো।
কাকাতুয়া পাখি,
কাকাতুয়া, হ্যাঁ
কাকাতুয়া পাখি।
হ্যাঁ, তো কি ক্যাকটু, তুই কি ভুলে গেছিস? সব ভুলে গেছিস? ক্যাকটু, লাইভটা অফ করে আবার চালু করো, দেখবে আবার লাইক শো করছে। বন্ধ করে দিলে তো বন্ধ হয়ে যাবে, তাই না? একেবারে বন্ধ করে দেবো, তখন দেখতে পাবো, যখন এমনি দেখবো তখন দেখতে পাবো। ঠিক আছে? সবাই ঝটপট জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও। এইটুকুই তো চাইবো লাইকটার জন্য, তাই না? সাবস্ক্রাইব তো করতে বলছি না, তো লাইকটাই তো চাইছি।